দীর্ঘ উনিশ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ পৈতৃক ভিটা ও নিজ নির্বাচনী এলাকা বগুড়ায় আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার এই সফরকে ঘিরে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়ায় এখন বইছে উৎসবের আমেজ। ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে বিশাল জনসভার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। নেতাকর্মীদের প্রত্যাশা, এটি পরিণত হবে এক জনসমুদ্রে। বগুড়া এস এম দৌলত জেলা প্রতিনিধি বগুড়া ক্যামেরাম্যান আজিজুল হক রাজুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্মৃতি বিজড়িত বগুড়ার রাজপথে আবারও পা রাখছেন তারেক রহমান। দু হাজার ছয় সালের পর দীর্ঘ সময় বিদেশের মাটিতে কাটিয়ে সম্প্রতি দেশে ফেরার পর এটাই তার প্রথম বগুড়া সফর। প্রিয় নেতাকে বরণ করতে রাজপথ থেকে পাড়া মহল্লায় চলছে সাজ সাজ রব। প্রিয় নেতাকে এক নজর দেখতে মুখিয়ে আছেন সাধারণ ভোটার ও সমর্থকরা। দলীয় সূত্র মতে আজ তারেক রহমান আকাশপথে প্রথমে রাজশাহীতে পৌঁছাবেন। সেখানে জনসভা শেষ করে সড়কপথে নওগাঁ, আদমদিঘি ও কাহালু হয়ে তিনি বগুড়ায় প্রবেশ করে শহরের ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠে প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন। ইতিমধ্যে প্রিয় নেতার আগমনকে ঘিরে নেওয়া হয়েছে সব রকমের প্রস্তুতি। ত্রিশ জানুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বগুড়া ছয় আসনের প্রার্থী হিসেবে তিনি বিভিন্ন ওয়ার্ডে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করবেন, পরিদর্শন করবেন প্রায় দশটি ইউনিয়ন। এরপর তিনি যাবেন গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে তার পৈতৃক নিবাসে। সেখানে বারোটি ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ জনগণের সাথে মতবিনিময় শেষে শাহজাহানপুর হয়ে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বগুড়া ত্যাগ করার কথা রয়েছে। রেজাউল করিম বাদশাহ, জেলা বিএনপির সভাপতি, বগুড়া। এর আগে এগারো জানুয়ারি এই সফর হওয়ার কথা থাকলেও অনিবার্য কারণে তা স্থগিত করা হয়েছিল। এবার তারেক রহমানের এই সফর বগুড়ার রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে বলে মনে করছেন সাধারণ নেতাকর্মীরা।
করার পরে ওখান থেকে সরাসরি নওগাঁয় আসবেন, নওগাঁয় একটি জনসভা করবেন, নওগাঁ থেকে বগুড়া আসবেন, বগুড়া একটি জনসভা করবেন। তো এই যে আসতে হয়তো তার কিছুটা নির্ধারিত সময় হয়তো পারবেন না, যেহেতু মানুষ রাস্তার দুই সাইড দিয়ে হাজার হাজার মানুষ তাকে এক নজর দেখার জন্য অপেক্ষা করবে। যেহেতু আমাদের বগুড়ার সন্তান তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পর বগুড়া আসছেন, বগুড়ার মানুষ তাদের প্রিয় সন্তানকে স্বাগত জানানোর লক্ষ্যে রাস্তার দুই পাশে তারা দাঁড়িয়ে যাবেন এবং তারা স্বাগত জানাবেন এবং তাকে বরণ করে নেবেন। তো আমরা আশা করছি যে আমাদের যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যে আলোচনা আমাদের হয়েছে, আমরা ঠিকঠাক মতো সেগুলো মানে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমাদের এই মাঠের কাজ প্রস্তুতি চলছে। আমরা আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যেই ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সবচেয়ে এখন জনপ্রিয় নেতা, গণমানুষের নেতা, বিএনপি চেয়ারম্যান, বগুড়ার সন্তান জনাব তারেক রহমানকে আমরা যথাযথভাবে আমরা স্বাগত এবং তাকে বরণ করে নিতে পারবো।